আজ শনিবার, ঘড়ি কাটায় এখন ঠিক সকাল ৫:৪৫টার মতন বাজে। আমরা ইংল্যান্ডে এসেছি প্রায় ২.৫ বছর হয়ে গেল, আর সেই থেকে শুরু করে এখনো পর্যন্ত একবারও দেশে ফেরা হয়নি। তো আজকে দীর্ঘ ২.৫ বছর পরে দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িটা আমরা আগে থেকেই বুক করে রেখেছিলাম। আমরা যাচ্ছি এখন ম্যানচেস্টার এয়ারপোর্টে, যেখানে যেতে আমাদের বাড়ি থেকে ওই ২০ মিনিটের মতন টাইম লাগে। এই এয়ারপোর্টটায় এই প্রথমবার এলাম, কারণ আমরা যখন ইংল্যান্ডে আসি তখন তো সাউথহ্যাম্পটনে থাকতাম, তো যে কারণে লন্ডনের হিথ্রো থেকে আমরা এসেছিলাম। এখানে এসে সবার আগে ব্যাগগুলোর ওয়েট চেক করে নিল। আর আমাদের অবশ্য ব্যাগ পুরোপুরি খুলে ওরা সার্চ করেনি, অনেক ক্ষেত্রে কিন্তু ওরা করে থাকে এটা। আর এখান থেকেই ব্যাগগুলো একদম ডাইরেক্ট কলকাতায় চলে যাবে, আমাদেরকে আর এখান থেকে ব্যাগগুলোকে বইতে হবে না। তিনটে ব্যাগই পরপর ওরা ওয়েট করে নিয়ে নিল। আর যে ছোট হ্যান্ড ব্যাগেজগুলো ছিল, মানে কেবিন লাগেজগুলো, এগুলোকে আমরা আমাদের সাথেই রাখতে পারবো। আমাদের এমনি দুখানা ব্যাগ ছিল, আর ছিল সুদীপ্তর ল্যাপটপের ব্যাগ। এরপরে একদম ভেতরে ঢোকার পালা, তো আমাদের যে বোর্ডিং পাসগুলো ছিল সেগুলো একে একে স্ক্যান করে আমরা ভেতরে ঢুকতে পারবো। আমরা যেহেতু এখানে অনেকটা সকাল সকালই এসেছিলাম, তো তাই জন্য ওই লম্বা লাইনে আমাদেরকে দাঁড়াতে হয়নি। সামনে গুটি কয়েক লোকই ছিলেন আমাদের আগে। এখানে যা কিছু ফর্মালিটিস সবকিছুই সম্পূর্ণ হয়ে গেছে, বেশি কিছু তো ছিল না, ওই জাস্ট ব্যাগগুলোকে নিল আর আমাদেরকে ভালো করে সার্চ করে নিল। টুগুকে যখন সার্চ করছিল তখন একটু প্রবলেম হয়েছিল, কারণ ও তো অন্য কাউকে গায়ে হাত দিতে দেয় না। তার উপর ওর স্পাইডারম্যান জুতোটায় যেহেতু লাইট জ্বলে সেই জন্যই হবে বা অন্য কোনো কারণ থাকতে পারে, জুতোটা ওরা খুলেছিলেন, তো তাই জন্য একটু কান্নাকাটি করছিল। তো যাই হোক, সব তো আমাদের কাজ কমপ্লিট, এখনো হাতে বেশ অনেকটা টাইম, তো তাই জন্য এর মধ্যেই যে শপগুলো থাকে সেখানে একটু ঘুরে ঘুরে দেখছিলাম জিনিসপত্র।
টুকু এখানে এসো বস। হ্যাঁ, এখানেও।
আমরা আবার বাড়ি থেকে জল নিয়ে আসিনি, তো সেই জন্য একটুখানি এখান থেকে জল নিয়ে নিয়েছিলাম। এখন অবশ্য নাকি শুনছি জল অ্যালাউ, অবশ্য শিওর নই, তাই জন্যই জলটা আনিনি, কারণ এনে সেই ফেলে দিতে হতো। আর সাথে নিয়ে নিলাম একখানা কোক। বাচ্চাটা সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠে স্নান করেই বেরিয়ে পড়েছে, তো তাই জন্য একটু কুকিজ বাচ্চাদের জন্য সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো এখন ওটা ওদেরকে খাইয়ে দিলাম। আর এরপরে এদিকে পারফিউমগুলো এমনি দেখছিলাম। এখানে আবার ডিউটি ফ্রি অ্যালকোহল বা সিগারেটের দাম অনেকটাই কম হয় শুনেছি, তো আমরা এখানে এমনি পারফিউমগুলোকে দেখছিলাম, যদিও একটাও কিনিনি।
চলো যাও, খেলু করো, খেলু করো, ওদিক দিয়ে যাও।
এয়ারপোর্টের মধ্যেই বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটুখানি জায়গা করা আছে। তো টুকু এখানে এসে স্লিপ দেখতে পেয়েছে, তো যে কারণে ও খুব খুশি হয়ে গেছে। এখানেই ওরা বেশ খানিকক্ষণ ধরে দুজনে মিলে খেলেছিল। আর তারপরে এদিকে আবার আমার আর সুদীপ্তরও একটুখানি খিদে পেয়ে গিয়েছিল, তাই জন্য আমরা চলে এসেছিলাম বার্গার কিংয়ে। এখানে অবশ্য বেশি কোনো কিছু অর্ডার করিনি, জাস্ট কয়েকটা নাগেটস, চিকেন নাগেটস আর কি, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম একখানা চিকেন বার্গার।
যাবো টুগু, টুগু।
আমাদের UK র টাইম অনুযায়ী সকাল 9:15-র সময় ফ্লাইট ছিল, তো 8:30 থেকেই আমাদের মোটামুটি সিট নাম্বার অনুযায়ী ডাকতে শুরু করে দিল।
Thank you.
এই যে গেটের একদম সামনে দাঁড়িয়ে আছি, 32 নাম্বার যে গেটটা, এখান দিয়েই আমাদেরকে ভেতরে ঢুকতে হবে। টুকু প্রথম প্রথম এই ভেতরটাতে ঢুকতে একটু ভয় পাচ্ছিল, কান্নাকাটিও করেছিল, তারপরে অবশ্য ঠিক হয়ে গিয়েছিল। ঢুকে পড়লাম প্লেনের মধ্যে। তবে এবারে আমরা আর উইন্ডো সিট পাইনি, কারণ আমরা ছিলাম চারজন, তো তাই জন্য মাঝের সিটগুলোই আমরা নিয়েছিলাম। কারণ টুকু একবার এদিকে যাবে একবার ওদিকে যাবে, ও তো স্থির হয়ে এক জায়গায় বসে না। আর তারপরে 7.5 ঘন্টার ব্যাপার, আমরা বড়রাই বিরক্ত হয়ে যাই, তো ওর কথা তো ছেড়েই দিন। আর সেই কারণেই আমরা এই রকমই সিট চুজ করেছিলাম। আর এই যে ব্ল্যাঙ্কেট, হেডফোন, পিলো সবকিছু সিটেতে রাখাই ছিল।
কি অবস্থা হয়েছে টুকু, এত ঠান্ডা লাগছে বাবা, মুখটাই তো দেখা যাচ্ছে না। না হয়েছে দাদু, দাদু বুড়ো।
প্লেনেতে যে সমস্ত বাচ্চারা ছিল তাদের জন্য এই একটা করে কিট দিয়ে গেছে। এর মধ্যে ওই একটা ওয়াটার বটল ছিল, আর ছিল ড্রয়িং বুক, সাথে নোটপ্যাড আর হচ্ছে crayon.
Flight. Your safety and wellness are our priority. Leave all of your belongings behind and follow the cabin crew's instructions.
আমাদের ফ্লাইট একদম ঠিক টাইমে ম্যানচেস্টার থেকে আবুধাবির উদ্দেশ্যে রওনা দিল। আমাদের আজকের জার্নিটা ছিল টোটাল 14 ঘন্টার। ম্যানচেস্টার থেকে আবুধাবিতে পৌঁছাতে আমাদের টাইম লেগেছিল প্রায় 7.5 ঘন্টার। আর আমরা যাচ্ছি এতিহাদে, তো তাই ওটা আবুধাবি থেকেই চেঞ্জ হয়। আর আবুধাবিতে গিয়ে আমাদের লেওভার ছিল 1 ঘন্টার মতন, আর তারপরে আবুধাবি থেকে একদম ডাইরেক্ট সিসিইউ।
এখন আমরা মাঝ আকাশে, তো আমাদের ফ্লাইট জার্নি মোটামুটি আধ ঘন্টার মতন হয়ে গেছে। আর এদিকে চলে এসেছে লাঞ্চ। প্রথমে বাচ্চাদের লাঞ্চগুলো দিয়েছিল, অনেক কিছুই ছিল বাচ্চাদের লাঞ্চে, আর এত কিছু খাবার দাবার দিয়েছিল এর মধ্যে টুকু সারাদিনের খাবার। আজকের খাবারে ছিল চিজ কেক, একটা স্ট্রবেরি ইয়গার্ট, একটা ফ্রুট জুস যেটা অলরেডি টুকু নিয়ে হাতে বসে আছে, সাথে ছিল পাস্তা, বান, বান দিয়ে খাওয়ার জন্য স্প্রেডেবল বাটার, তারপরে হচ্ছে জেকবসের বিস্কিট, টমেটো কেচাপ, কিটক্যাট, এই সব কিছুই দিয়েছিল। বাচ্চাদের পর আমাদেরও খাবার দাবার চলে এসেছে। তো আমি এমনি ড্রিঙ্কসে নিয়েছিলাম কোক, আমাদেরও চিজ কেক দিয়েছিল, আর এটা হচ্ছে বোধহয় খুসখুস টাইপের কোনো কিছু, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল হালকার উপর। সাথে বান, স্প্রেডেবল বাটার, আর ছিল চিকেন রাইস। এই চিকেন রাইসটা অবশ্য খুব একটা যে ভালো ছিল তা নয়, মানে যে চালগুলো ছিল সেগুলো আধ সেদ্ধ, আর চিকেনের স্বাদটা ছিল মোটামুটি, মানে খাওয়া যায়। আজকে সবাই যেহেতু অনেক ভোরে আমরা ঘুম থেকে উঠেছিলাম, তো তাই জন্য খাওয়া দাওয়া শেষ করার পরে সবাই দেখছি ঘুমিয়ে পড়েছে। আমি আর কি করব বসে বসে, টাইমটা তো কোনোভাবে কাটাতে হবে, তো তাই জন্য ওই আজব প্রেম কি গজব কাহিনী যে হিন্দি মুভিটা আছে সেটা চালিয়ে দিলাম। যদিও এর আগেও এই সিনেমাটা আমি দেখেছি, তবে হাসির সিনেমা দেখতে বেশ ভালো লাগে, তো তাই জন্য এটাই চালিয়ে দিলাম। মোটামুটি এটা দেখেই আমার 2 ঘন্টার মতন আরামসে কেটে যাবে। সিনেমাটা আমার ওই হাফ পথে পৌঁছেছে, ইতিমধ্যে চলে এসেছে কফি। আমার আবার ব্ল্যাক টি বা গ্রিন টি এগুলো খেতে ভীষণ ভালো লাগে, আর ওগুলোতে আমি চিনি দিয়েও খাই না, চিনি দিলে আর কি আমার যেন কিরকম একটা লাগে, খেতে পারি না। তবে আবার ব্ল্যাক কফিটা খুব একটা বেশি পছন্দের নয়। চিনি ছাড়া ব্ল্যাক কফি একদমই যে খাই না তা নয়, খাই মাঝে মধ্যেই, তবে আজকে একটুখানি দুধ আর চিনি নিয়ে নিলাম, আর এটা খেতে খেতে বাকি সিনেমাটা এনজয় করি। এদিকে আবার মুখ চোখের অবস্থা কি হয়েছে দেখুন না। আমরা যেহেতু মাঝের সিটে বসেছিলাম, তো তাই সামনেই যে স্ক্রিনটা লাগানো আছে সেখানে এমনি ফ্লাইটের যে ক্যামেরাটা থাকে সেখান দিয়ে নিচেটাকে কিরকম দেখতে লাগে দেখছিলাম। তবে এটা দেখে না যেন ঠিক মন ভরছিল না, তাই জন্য চলে গিয়েছিলাম টয়লেটের একদম সামনে। ওখানে একখানা উইন্ডো আছে, তো ওখান থেকে দেখছিলাম নিচেটাকে কিরকম দেখতে লাগছে। যদিও সারি সারি মেঘের ভেলা ছাড়া আর কোনো কিছুই উপর থেকে দেখা যায় না, তবুও এটা দেখতে মাঝে মধ্যে বেশ ভালোই লাগে। এই দেখুন স্ক্রিনেতে দেখাচ্ছে আবুধাবি পৌঁছাতে এখনো আমাদের 2 ঘন্টা 12 মিনিটের মতন টাইম লাগবে। প্লেনটা এখন আছে 37,000 ফিট উপরে, আর বাইরের এখন টেম্পারেচার হচ্ছে -42 ডিগ্রি সেন্টিগ্রেড। এছাড়া কত কিলোমিটার অলরেডি আমরা জার্নি করে ফেলেছি, বা আবুধাবিতে যখন পৌঁছাবো তখন ওখানকার টাইম কত থাকবে, এই সব কিছু এই স্ক্রিনটাতে দেখাই যায়।
নাও কালার করো।
আমরা আবুধাবির একদম কাছাকাছি চলে এসেছি, আর এরপরে চলে এসেছে আমাদের ইভিনিং স্ন্যাক্স। আর স্ন্যাক্সে ছিল মার্গারিটা পিৎজা। এটা হচ্ছে ওই টমেটো আর চিজ দেওয়া। এই দেখুন, আবুধাবি পৌঁছাতে আর মাত্র 6 মিনিট বাকি আছে। ফ্লাইট তাই এখন নিচের দিকে নামছে। আর আজকে একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, এই খানিকক্ষণ আগে পর্যন্তই, মানে ধরে নিন 1-2 মিনিট আগেই, যখন ফ্লাইটটা মেঘের উপরে ছিল তখন বেশ আলো ছিল, আর এখন যেমনি মেঘের নিচের দিকে মানে মাটিতে যখন ল্যান্ড করতে যাচ্ছে তখন দেখছি এখানে অন্ধকার লাগছে। আর হবে নাই বা কেন, আবুধাবিতে এখন তো সন্ধে নেমে এসেছে। তো যাই হোক, এই যে ভিডিওটা, এটা হচ্ছে উইন্ডো সিটে একজন বসেছিলেন, তো তাকে বললাম একটুখানি এই ল্যান্ডিং এর ভিডিওটা আমাকে শ্যুট করে দিতে, কারণ ফ্লাইট যখন টেক অফ করে বা ল্যান্ড করে তো সেগুলোই হচ্ছে দেখার মতন জিনিস। তো ওগুলো যদি আপনাদেরকে একদমই কিছু না দেখাতে পারি তো তাহলে নিজেরই ভীষণ খারাপ লাগবে। নেমে পড়েছি আমরা আবুধাবিতে, আর আমাদের এখান থেকে বোর্ডিং পাসটা নিতে হবে। প্লাস আমাদের এখানে লেওভার হলো মাত্র 1 ঘন্টার জন্য, তাই জন্যই হাতে সময় ভীষণই কম। আর তারপরে ফ্লাইট থেকে নামতেও বেশ খানিকটা সময় তো লেগেই যায়। হাতে ধরে নিন সব মিলিয়ে ওই 40 মিনিটের মতন টাইম আছে, তো যে কারণে আমরা রীতিমতো দৌড়াচ্ছিলাম। তবে একটা জিনিস আমি বলবো যে আবুধাবির এই এয়ারপোর্টটা হচ্ছে অসম্ভব সুন্দর দেখতে। আমার হাতে যদি একটু বেশি করে টাইম থাকতো তো তাহলে আমি আপনাদেরকে এই এয়ারপোর্টটা সুন্দর করে ঘুরিয়ে একটু দেখাতাম। এখন অবশ্য কোনো কিছু না দেখাতে পারলেও আমরা যখন এখান থেকে ফিরবো তখন এই আবুধাবি হয়েই তো ফিরবো, তখন বরঞ্চ আপনাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করব। তো যাই হোক, আমরা বোর্ডিং পাস নিয়ে নিয়েছি, আর এরপরে ঢুকে পড়লাম আমাদের নেক্সট ফ্লাইটে। এই ফ্লাইটটা আগের ফ্লাইটের মতন অত বড় ফ্লাইট ছিল না, এটা ছিল একটু ছোট, তো যে কারণে দুটো সাইডেই তিনটে তিনটে করে সিট লাগানো ছিল। এই ফ্লাইটটাও একদম অন টাইমে টেক অফ করেছিল।
না, তুই নিচে দেখ, ওরে বাবারে, সুন্দর লাগছে।
রিভারের উপরে মানে হ্যাঁ বাড়ি।
দুবাই টাইম অনুযায়ী রাত 10টা নাগাদ আমাদের ডিনারটা সার্ভ করে দিল। তো আজকের ডিনারে ছিল, এটা হচ্ছে আমরা ওই সেদ্ধ ছোলা, পেঁয়াজ, টমেটো, লেবু, চাট মশলা এসব দিয়ে যে চাট বানিয়ে খাই সেই টাইপের একটা জিনিস ছিল, বেশ মুখরোচক, সুন্দর। আর এর সাথে ছিল মিষ্টি, এটা হচ্ছে বান, স্প্রেডেবল বাটারও আছে। সাথে আমি কোক নিয়েছিলাম। আজকে বেশ অনেকগুলো কোল্ড ড্রিঙ্কস আমার এখানে খাওয়া হয়েছে। আর ছিল রাইস, ডাল, চিকেন। এই চিকেন রাইসটা কিন্তু যথেষ্ট ভালো খেতে হয়েছিল, মানে আগের ফ্লাইটের মতন নয়। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে একটু ঘুমাবার চেষ্টা করেছিলাম। চোখ খুলতেই নিচের দিকে তাকিয়ে দেখি আমাদের কলকাতার আলোগুলো সব ঝলমল করে জ্বলছে। দীর্ঘ আড়াই বছর ধরে আমার এই প্রাণের শহরটাকে, আমার পরিবার পরিজনকে খুব মিস করেছি। আজ থেকে 3 মাস আগে যখন আমরা কলকাতায় আসার টিকিট বুক করেছিলাম, ঠিক সেই দিনটা থেকে শুরু করে এক একটা করে দিন আমি আর আমার পরিবারের লোকজন গুনে গুনে কাটিয়েছি। আজ এই মুহূর্তে এত অপেক্ষার অবসান হলো, আমরা ল্যান্ড করলাম কলকাতার মাটিতে। আমরা ফ্লাইট থেকে বাইরে বেরোচ্ছি। দীর্ঘ আড়াই বছর বিদেশে থাকার পর যখন কোনো মানুষ প্রথমবার দেশেতে ফেরে তখন যে কি আনন্দ হয়, সেটা যারা বিদেশ থেকে ঠিক আমাদেরই মতন নিজের দেশে ফেরে এত বছর পরে, তারাই বোধহয় শুধুমাত্র বুঝতে পারবেন। ফ্লাইট থেকে নেমেই আমরা চলে গিয়েছিলাম ইমিগ্রেশনের জন্য। তো ওখানে আমাদের বেশি টাইম লাগেনি, কারণ আমাদের তো ইন্ডিয়ান পাসপোর্ট। যখন আমরা লন্ডনে গিয়েছিলাম তখন কিন্তু আমাদেরকে কিছু কিছু প্রশ্ন করা হয়েছিল, যদিও খুব বেশি প্রশ্ন নয়, কারণ সুদীপ তো একটা মানে কলকাতার বেশ নাম করা এমএনসিতে যেহেতু কাজ করে, তো ওদের কোম্পানি থেকে প্রতি বছর প্রচুর লোকজন বিদেশে যায়, তো তাই ওরাও সবকিছু জানে। তো যে কারণে খুব বেশি প্রশ্ন করেনি, তবে টুকটাক ওই কেন এসেছি কি জন্য এই আর কি। আর এখানে ইমিগ্রেশনের জন্য একটু লাইন পড়েছিল, আর এখানে আমাদের জাস্ট একটুখানি ছবি তুললো, পাসপোর্ট আর বোর্ডিং পাসটা জাস্ট দেখলো, দিয়ে তারপরে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এরপর লাস্ট একটাই কাজ আমাদের বাকি পড়ে আছে, সেটা হচ্ছে আমাদের ওই বড় বড় যে লাগেজগুলো, মানে যেগুলো আমরা ম্যানচেস্টারে ছেড়ে দিয়ে এসেছিলাম, তো সেই ব্যাগগুলোকে এখান থেকে কালেক্ট করতে হবে। এই যে পেয়ে গেছি আমাদের সব ব্যাগ। এরপরে এয়ারপোর্টের বাইরে বেরিয়ে এলাম। আর এখানে বাইরেটা দেখছি বেশ গরম ছিল। তো আমার পরিবারের লোকজন মানে আমার ভাই আর ভাইয়ের বউ আসছে, ওরা এয়ারপোর্টের বাইরেই আমাদের জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছিল। এই যে এই হলো আমার ভাইয়ের বউ, আর ওইখানে দাঁড়িয়ে আছে হাফ প্যান্ট পরে আমার ভাই।
হাফ প্যান্ট পরে চলে গেছে। বাবা বাবা বাবা, কতদিন পরে। হ্যাঁ, তুই হাফ প্যান্ট পরে চলে এসেছিস? ইস,
এয়ারপোর্ট থেকে সোজা আমরা চলে যাচ্ছি হাওড়াতে আমার বাপের বাড়িতে। তারপরে সুদীপ তো আগামীকাল দুপুরবেলাতেই ওর বাড়িতে চলে যাবে, আর আমরা যাব মঙ্গলবারে ওর বাড়িতে। কত দিন বাদে আমার নিজের শহরের রাস্তা দিয়ে গাড়ি চেপে যাচ্ছি, এত ভালো লাগছিল যে কি বলবো। বিদেশ যতই সুন্দর হোক না কেন, নিজের দেশের সাথে যেন তার কোনো তুলনা চলে না। কিছু কিছু জায়গাতে দেখছি দুর্গাপুজোর প্যান্ডেল বাঁধার কাজও শুরু হয়ে গেছে। খুব ভালো লাগছে এত বছর বাদে নিজের দেশে ফিরে। তো যাই হোক, এখন তো আমরা বাড়ি ফিরছি। ঘড়ির কাঁটায় এখন ওই 4:30-এর মতন বাজে, আর কিছুক্ষণের মধ্যে দিনের আলোও ফুটে যাবে, আর 5টা নাগাদ আমরা বাড়িতেও পৌঁছে যাব। তো চলুন রাস্তায় যেতে যেতে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগেতে আমার পরিবারের সাথে আপনাদেরকে আলাপ করাবো। তবে ততক্ষণের জন্য টাটা।